মাধ্যমিক স্তরে আধুনিক বিজ্ঞানসম্মত ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর চৌমুহানী এলাকায় জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে রাঙ্গুনিয়া এডু এইট মডেল স্কুল অ্যান্ড কলেজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সতেরোই জানুয়ারি সকালে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে এডুএইড রাঙ্গুনিয়া পরিষদের ব্যবস্থাপনা পরিষদ মোহাম্মদ আলী হোসাইনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেরিন সায়েন্স বিভাগের প্রফেসর ও বিদ্যালয়ের উপদেষ্টা ডক্টর নুরুল আজিম সিকদার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রতিষ্ঠানের পরিচালক ও একাডেমিক মোহাম্মদ শাহ শাওন। উদ্বোধনী বক্তব্য প্রদান করেন সাধারণ পরিচালক করিম উদ্দিন হাসান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুল পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ কালু শাহ, অধ্যাপক আহমদ শাহ আলমগীর, বিদ্যালয় প্রিন্সিপাল মোহাম্মদ আনোয়ার হোসেন, সার্বিক পরিচালক মোহাম্মদ আব্দুল রহিম নাজিম, মিডিয়া পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম রনি, পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ হুমায়ুন কবির, ইরান শাহ, মাস্টার নুরুল আলম প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ও জাতীয় বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ আব্বাস হোসেন আর জগলুল হুদা, মোহাম্মদ তৈয়বুল ইসলাম সহ অন্যান্য সংবাদকর্মীরা। অভিভাবকদের মধ্যে উপস্থিত ছিলেন আবুল কালাম, মাওলানা কোরবান আলী নূর, সালাউদ্দিন নেজামি, ক্রীড়া সংগঠক বেলাল উদ্দিন, আতাউল মোস্তফা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। শিক্ষার্থীদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিন, শিক্ষার্থী মাহিমা নূর আলিফ, শান্তা দাস, মোহাম্মদ আকবর হোসেন সহ অনেকে। বক্তারা তাদের বক্তব্যে বলেন, আধুনিক ও বিজ্ঞানসম্মত শিক্ষার পাশাপাশি নৈতিকতা, মানবিকতা ও মূল্যবোধ সম্পন্ন প্রজন্ম গড়ে তোলাই Edu Aid model school and কলেজের মূল লক্ষ্য। ভবিষ্যতে এই প্রতিষ্ঠান রাঙ্গুনিয়া শিক্ষাক্ষেত্রে একটি আদর্শ ও মডেল শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে বলে আশাবাদ ব্যক্ত করেন অতিথিবৃন্দ। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, শিক্ষার্থীদের উপস্থিত নিশ্চিত করতে ডিজিটাল হাজিরা মেশিন চালু করা হয়েছে। শিক্ষার্থী স্কুলে প্রবেশ করলে তাৎক্ষণিকভাবে এস এম এস এর মাধ্যমে অভিভাবকদের জানিয়ে দেওয়া হয়। ফলে শিক্ষার্থীদের নিরাপত্তা ও উপস্থিতি সম্পর্কে অভিভাবকরা সহজেই অবগত থাকতে পারবেন।